এই আজকে নীলাকে দেখতে আসবে।
আজকে পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। আমি রনিকে পছন্দ করি মা।
হোয়াট?
বাড়িতে কেউ আছেন?
দাঁড়ান আসছি। ও অবশেষে আসছেন তাহলে। এত সময় লাগে একটা পার্সেল দিতে, মানে আপনাদের কি কোনো টাইম সেন্স নাই? দেন পার্সেল দেন।
সরি, আমি ঠিক বুঝলাম না।
আমি অর্ডার করেছি, আপনি পার্সেল নিয়ে আসছেন, পার্সেল দিবেন চলে যাবেন। আপনাদের সার্ভিস এত পচা কেন? আমি যদি জানতাম আমি জীবনে অর্ডার করতাম না। 20 দিন আগে অর্ডার করে ফোন করে তো বললেও হয়।
আপনি মনে হয় উল্টো।
কোনো উল্টো বুঝছি না। পার্সেল দেন, দিয়ে আপনি যান। হাসতেছেন কেন আপনি? মেয়ে দেখলে হাসতে ইচ্ছা করে। পার্সেল দেন, দিয়ে আপনি আপনার রাস্তা মাপেন।
আনফরচুনেটলি আমি ডেলিভারি ম্যান না।
তাহলে আপনি এখানে কে চান?
জিতু।
মা, মা কে যেন আসছে।
জিতু। আমি জিতুর ফ্রেন্ড।
ও জিতু কোথায়?
টাকা খুচরা করতে চলে আসলাম।
আচ্ছা ও যেখানেই থাকুক, আসো ভেতরে আসো, বাইরে দাঁড়িয়ে আছো কেন? আসো।
কি রে, তোর আজকে মন এত কুড়কুড়ি কেন?
এই যে আম্মা যে ডাকতেছে সকাল থেকে, সেটা কোনো হুঁশ আছে?
তোমার কি হয়েছে আগে আমাকে ওইটা বলো।
আমার কিচ্ছু হয় না। ডাকছে মাকে বলে কিন্তু বকা খাবো এখন।
একা একাই মনে লাড্ডু ফুটে, তোমার যে কি হয়েছে?
এইভাবে একটা মানুষকে অপমান করা ঠিক হয়নি। লজ্জা একবারে লাল হয়ে গিয়েছে। কিন্তু আমার কি দোষ? উনি তো বলতে পারতো উনি ডেলিভারি ম্যান না জিতুর বন্ধু, তা না বলে আমার দিকে হাঁ করে তাকিয়েছিল।
কি? হ্যাঁ, ডেলিভারি। তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুকে ডেলিভারি ম্যান বানাস? সব জায়গায় পাকনামি পাকনামি তোমার করতেই হবে।
আমার কি দোষ? উনি বলতে পারতো না সে তোমার বন্ধু? বলে নাই, কি করছে? ড্যাব ড্যাব করে তাকায়।
এসব বলবি? হ্যাঁ,
ব্যথা পাচ্ছে ভাইয়া।
আপনার রান্না অনেক ভালো, একদম আমার আম্মার রান্নার মতো।
আর তোমরা কয় ভাই বোন?
জি আঙ্কেল, আমি একা।
ও
আমি বাজারটা নিয়ে আসি।
শোন, আমি আব্বার সাথে বাজারে যাচ্ছি, তুই রনিকে নাস্তা দে আর গ্রামটাকে একটু ঘুরে দেখা।
আমি কি তোর চাকর না যে তুই যা বলবি আমি তাই করবো? তোর বন্ধু, তুই গ্রাম ঘুরে দেখ, আমি নাস্তা দিতে পারবো না, আমি আর কিছু করতে পারবো।
তুই কিন্তু বেয়াদব হয়ে যাচ্ছিস।
অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি একটু রনিকে একটা দিয়ে আয় না।
বাবা, এখনো ঘুম ভাঙে নাই? এই যে আপনার নাস্তা।
ওয়াও, পরোটা দিয়ে দুধ চা, এটা তো আমার অনেক প্রিয়। অনেক মজা। দুধ চা দিয়ে পরোটা খাবেন? খান।
আমি কিভাবে খাবো, আমার হাতটা তো বন্ধ। আচ্ছা আপনি এমন কেন বলেন?
তাই তো, আমরা খালি আমরা খেতে পারেন।
মা বলেছে খাবারকে কখনো না বলতে না।
এক মিনিট, আমার একটা ফোন আসছে। Excuse me, thank you.
আশ্চর্য।
হ্যাঁ দোস্ত বল।
তুই করে নাস্তা করছিস?
হ্যাঁ আমি নাস্তা করতেছি।
আমি একটু বাজারে আসছি, আমার আসতে সন্ধ্যা হবে। তা করে নীলার সাথে বাইরে বেরকে বলে দিচ্ছি গ্রামটা ঘুরে দেখাবে।
তুই আয়, তোকে নিয়ে যাবো, সমস্যা নাই।
পারতেছি না, বুঝিস না? নীলা কই, ফোনটা দে তো।
হ্যাঁ ভাইয়া বলো, আমি জানি তুমি কি বলবা। আমি পারবো না।
যাদব, এটা বলি সেটা কর, যা।
ফোনটা লাউড স্পিকারে দেখি, আমি ভাব, আমি জানাবো।
আমাদের গ্রাম কেমন লাগলো?
অসাধারণ। শহরের এই দালান গ্রামে এসে যে এত ভালো লাগবে আগে বুঝিনি। এখন কি মনে হচ্ছে জানিস? মনে হচ্ছে এখান থেকে যাই। কই ছিলি সারাদিন?
সারাদিন অনেক কাজ ছিল, অনেক।
এই পিঠাগুলো একটু রনিকে দিয়ে আয়। এক্ষুনি খেতে বলবি, গরম গরম না খেলে মজা লাগবে না।
আসবো ভাইয়া, মা গরম গরম পিঠা বানিয়েছে, না হলে ভালো লাগবে না।
আয়। পিঠা? না না, আমি পিঠা খাবো না। আমার ক্ষুধা লাগছে, আমি ভাত খাবো। রনি দে।
এখনই খান, হলে পরে আর ভালো লাগবে না।
হাতে ময়লা, এই হাত দিয়ে তো খাওয়া যাবে না, খাওয়া দিতে হবে।
ঢং কোন খাওয়াই দিতে হবে টাইপ ঢং কিভাবে শিখলে?
অভ্যাস এখনো হয়নি, খাওয়াচ্ছি।
তো গরম গরম পিঠা খান, খেয়ে একটু বাইরে আসেন, আপনার সাথে আমার একটু সিরিয়াস কথা আছে। খেয়ে নেন। আমি কি আপনাকে তুমি বলে ডাকতে পারি? আপনি শব্দটা অনেক দূরের মনে হয়।
কেউ যদি দূরের সম্পর্কটাকে কাছের করতে চায় অবশ্যই রাখতে পারে।
কি অদ্ভুত, তাই না? আমি কখনো ভাবিনি এমন একটা সন্ধ্যা আসবে যে সন্ধ্যায় আমি তোমাকে আমার মনের সব কথা বলে দিতে চাইবো।
আমি জানি, কারণ একই অনুভূতি নিয়ে আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি।
তোমাকে যেদিন প্রথম দেখেছিলাম সেদিনই মনে হয়েছিল তুমি আমার জীবনে একটা অবিচ্ছেদ্য অংশ হতে যাচ্ছ।
আমার মনে হয়েছিল তোমার চোখ, ঠোঁট, চাহনি, হাসি কি অদ্ভুত সুন্দর, কি মায়া। আমার জীবন থেকে না এই মায়া হারিয়ে গেলে আমার জীবন কখনোই পরিপূর্ণ হবে।
কি অদ্ভুত, দুইটা মানুষ কি অল্প সময়ে এক মুহূর্তের মধ্যে একে অপরের মনে কত কাছে চলে আসে।
এটা কি মনে মনে থাকবে? এই সম্পর্ক বাস্তবে রূপ নেবে না?
কিন্তু আমার খুব ভয় হয় তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও।
হঠাৎ এমন কথা কেন?
ভয় হয় কারণ জীবনে বাধা আসবেই, বিপদ আসবেই, তখন যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও।
কথা দিচ্ছি তোমাকে কখনো ছাড়বো না।
আমিও চাই না আমাদের ভালোবাসাটা কখনো হেরে যাক। আমি তোমাকে অনেক ভালোবাসি।
আজকেই মানে পাত্রের দুলা ভাই আসবে। আচ্ছা ঠিক আছে, জি আসেন আপনার। এই তুমি এখানে, তুমি শুনছো কিছু?
না।
ঘটক সাহেবের সাথে কথা হলো। আরে পাত্রের দুলা ভাই আজকে নীলাকে দেখতে। শোনো, তুমি রান্না বান্নার কাজ শুরু করে দাও।
আজই একটু তাড়াহুড়ো হয়ে গেল না, দুদিন পরে আসলি মাত্র মেয়ে, দু চার দিন খেয়ে তারপরে বিয়েটা ঠিক করা উচিত ছিল।
ভয়টা বাদ দাও তো, সব ঠিক হয়ে যাবে। তো পাত্র হলো অসাধারণ, সরকারি চাকরি করে, শহরে ফ্ল্যাট বাড়ি, তারপর আবার বাপের একমাত্র ছেলে। এমন পাত্র তো হাতছাড়া করা যায় না বল। যত তাড়াতাড়ি হবে তত মঙ্গল। এই জিতু, এই এদিকে আয় তো বাবা, তোর কাছে টাকা আছে?
হ্যাঁ আছে তো।
তাড়াতাড়ি বাজারে যা, পাত্রপক্ষ নীলাকে আজকে দেখতে আসবে। ফল ফ্রুটস মিষ্টি টিষ্টি যা লাগে সব ভরপুর নিয়ে খুব ভালোভাবে আপ্যায়ন করতে হবে।
এখনই যাচ্ছি।
যা।
কি?
রনি আজকে পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে, করবো আমি জানি না, আমি সিচুয়েশনে আছি, তোমাকেও কিছু বলতে পারবো না। তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে চাই না।
আমাকে ছাড়া তোমার কাউকে বিয়ে করতে হবে না। শোনো, পাত্রপক্ষ দেখতে আসলে বিয়ে হয়ে যাবে, বুঝছো? আমি তো আছি, দেখতেছি আমি।
আমরা কোনো কিছু হেলা ফেলা করতে পারি না রনি। এমনও হতে পারে পাত্রপক্ষ আজকে আমাকে পছন্দ হয়ে গেল, এমনও হতে পারে ফিক্স হয়েছে, তুমি কিন্তু আমাকে আর পাবা না।
সে কথা তোমার বলতে হবে না, যখন প্রয়োজন হবে আমি নিজে তোমাকে বলবো। এটা কাজ করে আমি আঙ্কেল আন্টি সব বলি, তাদেরকে বোঝানোর চেষ্টা করি।
তুমি আমার বাবা মাকে কি আমার চেয়ে বেশি ভালো চেনো? জীবনও রাজি হবে না, ইভেন আমার বড় কেউ রাজি হবে না।
পাত্রপক্ষ চলে যাওয়ার পরে নিজে তোমার ফ্যামিলিকে বলবা, ওকে? তারপর যদি তারা রাজি না হয় আমি তোমাকে নিয়ে চলে যাবো।
কি করবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আমি খালি তোমাকে একটা কথাই বলতে চাই, আমি যদি তোমাকে কোনোদিনও না পাই আমি মরে যাবো।
কি বলতেছো তুমি?
আমাদের মেয়ে বলে বলছি না, ইনশাআল্লাহ যে ঘরে যাবে সে ঘরে আলোকিত করে রাখবে আমার মেয়ে।
মাশাআল্লাহ, মেয়ে আমার খুব পছন্দ।
আলহামদুলিল্লাহ।
বাকি আলোচনা আমাদের পারিবারিক বৈঠক ইনশাল্লাহ ঠিক হবে, এটা নিয়ে সমস্যার কি।
বুঝলেন নীলার মা, আমি জানতাম আমার মেয়েকে ওরা পছন্দ না করে পারবেই না, আমার মেয়ে তো আর যে মেয়ে না।
এমন ভাবে বলছো যে মেয়ে তোমার একা, আমার না বুঝি।
ওই হলো।
তারিখ কোনটা ঠিক করবে?
আরে সেটা নিয়ে তো এখন আলোচনা করব, একটা বুঝে শুনে তারিখ ঠিক করব।
তারিখ যাই ঠিক করো, আমার পরীক্ষার কথা মাথায় রাখ, তা না হলে কিন্তু এই যে পেত্নির বিয়েটা আমি আর রনি আমরা কেউ থাকতে পারবো।
আচ্ছা, পরীক্ষার তারিখ জানিয়ে দিস.
কিরে চুপ করে আছিস কেন? ছেলে পছন্দ হয়নি?
ওই তুমি এটা কি বললা? পছন্দ না হওয়ার মতো কি আছে? ছেলে হলো রাজপুত, সরকারি চাকরি, আমার মেয়েকে তো নিয়ে গিয়ে নিজের ফ্ল্যাট বাড়িতে উঠবে। কিরে মা, তুই রাজি তো?
আমি আমি এখন বিয়ে করতে চাই না বাবা।
কি বলছিস তুই? হ্যাঁ, এই না তুই বললি তোর নিজের কোনো পছন্দ নেই, আমাদের পছন্দ নেই, তোর পছন্দ। বিয়ে করতে চাচ্ছিস না কেন?
আমি রনিকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই।
হোয়াট? বড় সাহস হয় কি করে? তুই জানিস ওর সাথে সম্পর্ক মানে এই সমাজে আমরা কারো সামনে মুখ দেখাতে পারবো না। ছোটবেলায় ওর বাবা মা ওকে দত্তক এনেছিল, এরকম একটা নামহীন পুতুলের সাথে তোর বিয়ে দেই কিভাবে? আর একবার যদি ওর নাম মুখে আনিস তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। যা আমার সামনে থেকে, যা বলছি।
প্রথম থেকে তোমারে বলে আসতেছি আমি, আমাদের ঘরে একটা বিবাহযোগ্য মেয়ে আছে, তাড়াতাড়ি বাসায় আনা যাবে না। না বললা তুমি কোনো প্রবলেম হয়? প্রবলেম হয় না, বাবার চেনা নাই, মার চেনা নাই, ছেলেকে ভালোবেসে ফেলেছে আর মেয়ে। এখন যদি এই কথা বাইরে জানাজানি হয় তাহলে মানুষ আমাদের গালে তোমার মেয়েকে সাফ সাফ জানিয়ে দেবো আমি যে ছেলে পছন্দ করার সাথে তার বিয়ে হবে এক সপ্তাহের মধ্যে বিয়ে।
শোনো না, আমার একটা কথা রাখো, হ্যাঁ, এত তাড়াতাড়ি মেয়েটার বিয়ে দিও না, ওর মানসিক অবস্থা একদম ভালো না, একটু সামলে নিতে দাও।
কোনো সময় দেওয়া হবে না। এই কথা নড়চড় হলে তোমারও খবর আছে। সব দোষ তোমার আর তোমার ওই ছেলের। আমি এক জবানের মানুষ, ওই ছেলের মেয়ের বিয়ে হবে।
এতদিনের বন্ধুত্ব তুই আমার বোনের জন্য শেষ করে দিতে পারলি, শেষ করে দিলি। তোর বন্ধু ভাবছিলাম, তোর ভাইয়ের মতো ভালোবাসছিলাম, তুই এটা কি করলি হারামজাদা? ওর বিশ্বাস শেষ করে দিলি।
জিতু ভাই, আমি তোর বিশ্বাস ভাঙিনি, আমি খারাপ কিছু করিনি ভাই, বিশ্বাস কর। আমি নীলাকে পছন্দ, আমি ওকে বিয়ে করতে চাই, আমার ইন্টেনশন খারাপ না ভাই।
বিশ্বাসের যোগ্য সে বেঈমান, তুই বিশ্বাস করে আমার বাড়িতে আনছিলাম, ফ্যামিলিতে আনছিলাম, বোনের সামনে আনছিলাম, তুই প্রমাণ করছিস তুই একটা বেঈমান।
প্লিজ এভাবে বলিস না ভাই। দেখ জিতু, আমার মনে হয়েছিল যে হঠাৎ করে বললে তুই ব্যাপারটা নিতে পারবি না ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দে না প্লিজ। আমি তোর
জিতু প্লিজ। তোর সামনে দুটো রাস্তা খোলা আছে, এক তুই সম্মানের নিজের মতো করে চলে যাবি, নাইলে তোর বেজ্জতি করে বাইর করে দেব।
ওকে শুনছো? আমি না নীলাকে বাসার কোথাও খুঁজে পাচ্ছি না।
খুঁজে পাচ্ছ না মানে?
ও নেই বাসা।
রাখেন রাখেন।
আরে কি করতেছে না, আমি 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 দিচ্ছি।
সমস্যা নাই। তোরা এখানে দাঁড়া, ম্যানেজ করে আসিস, আমি আসছি।
কি হয়েছে তোমার? মন খারাপ? কখন থেকে দেখব খারাপ করে আছে। এই যে আমি সব কিছু ছেড়ে তোমার কাছে চলে আসছি, তোমার ভালো লাগছে না?
আমার না এখনো বিশ্বাস হচ্ছে না তুমি চলে আসছো। ভয় হচ্ছে, মনে হচ্ছে আমি তোমাকে হারায় ফেলবো।
আমি তোমাকে ভালোবাসি তুমি জানো তো, সব ছেড়ে তোমার কাছে চলে আসছি, তারপরে ভয় পাচ্ছ?
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে গেলে কিন্তু আমি খুব একা হয়ে যাবো, থাকতে পারবো না।
এই পৃথিবীতে সবাইকে একদিন চলে যেতে হবে, ভবিষ্যতে কি হবে সেটা ভেবে বর্তমান নষ্ট করার কোনো কারণ আছে বলো? আমাকে ছেড়ে কোনোদিন যাবো না, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি যদি আমাকে ছেড়ে কখনো চলে যাও, আমার কিন্তু যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আমি কিন্তু সব ফেলে তোমার কাছে চলে আসছি।
সব সেটিং দেয়া শেষ, সেই কর্নারের রুম তো দেয়।
আচ্ছা
হ্যাঁ
তুমি যাও, আমি আসছি।
জলদি এসো। Thank you.
হ্যাঁ। আপনি দেখে এখনো মুখ গোমরা করে রাখছেন, আপনার তখন খুশি থাকার কথা ভাই। যারা নিয়ে এত চিন্তা ওই তখন আপনার কাছে ভাই। আরে ভাই, এমন একটা মাইয়া ভাই, ওর মতো সুন্দর আর ভদ্র মাইয়া এলাকাটাও নাই ভাই। এমন কোন পোলা নাই ভাই এর পিছনে ঘুরে না, পোলাপান পর্যন্ত এর পিছনে ঘুরছে। আমি নিজেও ঘুরছি ভাই, কিন্তু পাত্তা পাই নাই। আচ্ছা আজকে রাতটা এখানে থাকে, সকালবেলা সোজা এখান থেকে কাজে বিয়েটা পড়াই দিব।
কিন্তু ভাই আমার এখানে পরিচিত কেউ নাই। আজ অফিসে যদি সাক্ষীর কথা বলে।
ভাই এত কিছু সেটিং দিতে পারছি, দিতে পারবো না, সে রাতটা কাটা। আবার একটু ভাই ভয় পাই ভাই। আপনি যান রুমে একা একা, শোনেন কোনো কিছু যদি লাগে ওই যে অফিস দেখতেছেন আমাদের যে কাউরে বললে সব অ্যারেঞ্জ করে দিবে। খবরদার ঘর থেকে কিন্তু বাইরে হবেন না, খুব বেশি ঝামেলা হলে আমার ফোন দিবে, উইরা এখানে এসে পড়।
ভাইয়া thank you.
আমার বোন হতো এটা করছি।
আমি আর এখানে থাকতে পারবো না, আমার একদম ভালো লাগছে আমার বাবা মা আর ভাইয়ের কথা অনেক মনে পড়তেছে, আমি এখানে থাকতে পারবো না।
নীলা কি হইছে, কই যাও? ভালো লাগতেছে না মানে?
বলো, একটা একটা মেয়ে বেঁচে থাকতে বাবা মা বাইরের মানুষের কাছে অপমানটাকে মেনে নিয়ে।
ভালোবাসি না, আমি তো বিয়ের জন্য সবকিছু রেডি করে ফেলছি। তুমি আমাকে ভালোবাসো না?
আমি তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার বাবা মার কাছে।
এই নীলা, এই ফাইজলামি করতেছো তুমি আমার সাথে? একটা কথা বলবা না। আমরা বিয়ে করবো মানে বিয়ে করবো, কথা বোঝা গেছে? কথা বুঝতে পারছো তুমি? কথা বলতেছো না কেন? এদিকে তাকাও, এদিকে তাকাও। আমরা দুজন দুজনকে বিয়ে করবো, পাগলামি করেন। আমার কথা বুঝ প্লিজ।
আমার বাবা মা মানুষের কাছে অনেক অপমান হইতে এটা হওয়া উচিত। আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, এখন মাফ করে দাও।
এই নীলা, নীলা তুমি ওভার থিঙ্ক করতেছো, প্লিজ নীলা বোঝার চেষ্টা করো। আমি বলি সব ঠিক হয়ে যাবে। বিয়ের পর না সবাই সবকিছু মেনে নেয়, বুঝছো? আমি বুঝাই বলবো তোমার বাবা মাকে। না কেন তুমি চলে গেলে আমার লাইফটা শেষ হয়ে যাবে।
তুমি আমার থেকে ভালো কাউকে পাবো না, তোমার জীবন কেমন শুরু হয়েছে।
রাত কাটানোর জন্য আসছিলা? প্রেম ভালোবাসা সবকিছু মিথ্যা। দেহের চাহিদা মিটানো থাকলে অন্য কারোতে মিটাইতা, আমার লাইফটা কেন নষ্ট করলা? কি করবো এখন? অন্য কারোতে মিটাতে পারতা না?
তুমি একটা চিপ, তুমি এত চিপ, এত চিপ। বলতেছে আমার বাবা মার কথা বলতেছে, আমার ভাইয়ের কথা বলতেছে, তুমি একটুকু বুঝলা না? আমি বুঝছি, আমি তোমারটা বুঝছি, তুমি আমারটা বুঝলা না। তুমি আমাকে এত বাজে একটা কথা বললা, তুমি কি মানুষ? তো মানুষ না তার। আমি কি করবো আমি বুঝতেছি না, কিছু বুঝতে পারতেছি না, আমাকে বুঝতেছি, আমি আমি জানি না।
আমি আসলে একটা যে আমি তোমার মতো একটা মেয়েকে ভালোবাসছিলাম। যাও এখান থেকে, যাও এখান থেকে।
আমি কই যাবো?